MV City 6 খালি জাহাজ আসতেছে লুট করার জন্য আর কি, শিপের গায়ে লাগবে। হচ্ছে মাদার vessel, এই মাদার vessel হচ্ছে ওই ডাউল, মসুর ডাউল, মসুর ডাউল লোড করা আছে। এই হ্যাজ ভরা, এই যে হ্যাজ, হ্যাজ ভর্তি মসুর ডাউল। এই হ্যাজ হচ্ছে অফ করা হচ্ছে ক্রেন, হ্যাজের উপরে ক্রেন রাখা আছে। দেখা যাক সিটি 6 এর মানুষজন এই যে আলাদ ধরার জন্য সব স্টাফরা যারা আছে এখানে সামনে আছে। এই হচ্ছে মাদার vessel, মাদার ভেসেলের উইন্সের উপরে চলাফেরা করার জন্য যে সবুজ রং করা আছে, এটা যাতায়াতের পথ। এই পাশে একটা জাহাজ লোড প্রায় শেষের অবস্থায়, দুই জাহাজ লোড হয়ে গেছে, সামনের জাহাজ খালি আছে।